একশো আশি টাকায় কিন্তু আমাদের কাছে ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন। ঈদের সেরা কালেকশন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকায় দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রপ শোল্ডারগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ভেবিটেরি ফেব্রিকের মাঝে, এগুলো কেয়ার লেভেল দেওয়া থাকবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির এই ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়। মাত্র একশো আশি টাকার ড্রপ শোল্ডারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন সামনে ফ্রন্ট পার্টে কিন্তু ছোট প্রিন্ট দেওয়া থাকবে, ব্যাক পার্টে বড় প্রিন্ট দেওয়া থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মাত্র একশো আশি টাকায়। এগুলো কিন্তু দেখেন এগুলো ব্যাক প্রিন্ট করা কিন্তু, আর এগুলো বেবিটেরি ফেব্রিকের মধ্যে হবে সবগুলো। আমাদের ড্রপ শোল্ডার সবগুলোই হবে বেবিটেরি ফেব্রিকের মাঝে। আবার দেখেন এর ভিতরে আমাদের কাছে এইসব ব্র্যান্ডের হাই ডেন্সি প্রিন্ট করা এইসব ব্র্যান্ডের ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে M L X L two X L, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ বডি পর্যন্ত হয়ে থাকবে এই ড্রপ শোল্ডারগুলো। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, যারা স্ট্যান্ডার্ডের ভিতরে নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবে। আমরা শুধু কিন্তু পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন চব্বিশ পিস অর্ডার করতে হবে। সর্বনিম্ন চব্বিশ পিস নিয়ে কিন্তু আপনি এই ঈদের ব্যবসা শুরু করতে পারেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এই কোয়ালিটি সম্পূর্ণ ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়। মাত্র একশো আশি টাকায় এই প্রিমিয়াম ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু এই ঈদের ব্যবসা করতে পারবেন। আরও দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন ইউনিক ডিজাইনের ভিতরে এগুলো মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা এই ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এগুলো কিন্তু কাঁধের উপর দিয়ে তিনটি পাইপিং করা আছে, আবার ফ্রন্ট প্রিন্ট ব্যাক প্রিন্ট দুটি করা আছে, মাত্র দুইশো দশ টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু কালার আছে মিনিমাম চোদ্দ থেকে পনেরোটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো। এগুলো যারা নিয়ে বিক্রি করবেন তারাই শুধু বলতে পারবেন যে কতটা কোয়ালিটি দিয়ে এই পোশাকগুলো তৈরি করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস থেকে এই প্রোডাক্টগুলো তৈরি করা। আপনারা কিন্তু এই ঈদে মাত্র চব্বিশ পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর কিন্তু রমজান মাস চলতেছে, সামনে কিন্তু ঈদ চলে এসেছে। হান্ড্রেড পার্সেন্ট এই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটি হতে পারে আপনার ঈদের সবচেয়ে বেশি সেল, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে তৈরি করা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো ভেবিটেরি ফেব্রিকের মাঝে হবে। আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির ড্রপ শোল্ডার রয়েছে, মিনিমাম আট থেকে দশটি ডিজাইনের ড্রপ শোল্ডার রয়েছে। আপনারা সরাসরি হাউজে চলে আসবেন। আমাদের হাউজের অ্যাড্রেসটি হচ্ছে Gazipur Konabari, Konabari stand, Uttara Bank এর নিচতলা আমাদের হাউস অ্যাড্রেস। দেখেন এগুলো কিন্তু হাই ডেন্সিটি প্রিন্টের মাঝে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো টাকায়। মাত্র দুশো টাকায় এই হাই ডেন্সিটি প্রিন্টের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু ব্র্যান্ডের মাঝে হবে, কালার হবে চোদ্দ পনেরোটি করে কালার হবে। দেখেন হাই ডেন্সিটি প্রিন্ট, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এই প্রিন্টগুলো কিন্তু টেনেও ফাটা ফাটানো পসিবল হবে না। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাদের এই টি শার্টগুলো নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই বাচ্চাদের টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা। সাইজ হবে দুই, চার, ছয়, আট, দশ। এই টি শার্টগুলো কিন্তু নিয়ে আপনি অনায়াসে একশো থেকে দেড়শো টাকা সেল করতে পারবেন। তো এই পোলো শার্টগুলো ইউনিক ডিজাইনের এই পোলো শার্টগুলো নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাত্র একশো সত্তর টাকায় এই পোলো শার্টগুলো নিতে পারবেন। জিএসএম থাকবে দুশো দশ জিএসএম, পিকে ফেব্রিকের মাঝে হবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু কয়েকটি ব্র্যান্ড ডিজাইন মিক্সড করা আছে, এগুলো কিন্তু আপনারা দেখেন ইচ্ছা রকম ভাবে নিতে পারবেন। সাইজ থাকবে M L X L two X L, hundred percent quality সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা। এছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন এই টি শার্টগুলো, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইরকম তিন পিসের ব্লিস্টার করা থাকবে, সাইজ মিলে M L X L two M L X L তিন পিস করে ব্লিস্টার করা থাকবে, রেশিও করা থাকবে। এগুলো ফাইন ফেব্রিকের মাঝে কিন্তু হবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু দুশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকবে, মিনিমাম সাত থেকে আটটি ব্র্যান্ডের হয়ে থাকবে। আপনার এডিডাস, এডিডাস, বারবেরি, নাইকি এরকম ব্র্যান্ডের মাঝে হয়ে থাকবে প্রোডাক্টগুলো। বাচ্চাদের শার্ট প্যান্টগুলো নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এই শার্ট প্যান্টগুলো দুই থেকে আট বছর পর্যন্ত হয়ে থাকবে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এই বাচ্চাদের শার্ট প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভেবিটেরি ফেব্রিকের মাঝে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, সলিডও থাকবে, প্রিন্টও থাকবে, বারো পিসের ব্লিস্টার করা থাকবে। এরকম কালার থাকবে, মিনিমাম দশ থেকে পনেরোটি করে কালার থাকবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই ভেবিটেরি ফেব্রিকের মাঝে এই এই প্যান্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ টাকা, দুই থেকে আট বছর পর্যন্ত, দুই থেকে আট বছর পর্যন্ত মাত্র চল্লিশ টাকা। এরকম বারো পিসের বান্ডেল করা থাকবে, এরকম বারো পিসের বান্ডেল করা থাকবে। আপনারা কিন্তু সর্বনিম্ন এক ব্লিস্টার করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই টি শার্টগুলো নিতে পারবেন, এক্সপোর্টের এক্সপোর্টের এই টি শার্টগুলো মাত্র চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র চল্লিশ টাকায় এই এক্সপোর্টের টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু আপনারা ইচ্ছা মতো বেছেও নিতে পারবেন, অথবা সর্বনিম্ন পঞ্চাশ পিস আপনি ব্লিস্টার নিতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হয়ে থাকবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু মাত্র একশো অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি চল্লিশ টাকা। এগুলো কিন্তু এখানে বিভিন্ন কালার দিয়ে কালার ডিজাইন দিয়ে মিক্সড করা আছে। এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকা। এই টি শার্টগুলো নিয়ে কিন্তু অনায়াসে দুশো টাকা সেল করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই টি শার্টগুলো নিতে পারবেন। এম এল এক্সেল তিন পিসের ব্লিস্টার করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করা থাকবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করা থাকবে, মাত্র একশো তিরিশ টাকা এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও ফাইন একটা ফেব্রিকের মাঝে এই পলো শার্টগুলো নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকা এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সফট ফেব্রিকের মাঝে হবে, মাত্র একশো তিরিশ টাকায় এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও দেখেন পিকে ফেব্রিকের মাঝে এই লাকোস্টের এই পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায় এই কটাস ডিজাইন করা পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্টকে কিন্তু মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটি ডিজাইনের এই drop shoulder T shirt, polo shirt এগুলো রয়েছে, বাচ্চাদের আইটেম রয়েছে। এগুলো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের হাউজে। আমাদের হাউজের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, Gazipur Konabari, Konabari Bus stand এ এসে যে কোনো লোককে জিজ্ঞাসা করলে হবে Uttara Bank, Uttara ব্যাংকের নিচতলা যাবো, Uttara ব্যাংকের নিচতলায় কিন্তু আমাদের হাউস হাউসটি রয়েছে। এখানে এছাড়াও কিন্তু আমাদের কাছে মেন্সের টু কোয়ার্টার ফ্রক, বাচ্চাদের টি শার্ট, প্যান্টের আইটেম এগুলো দেখেন। প্যান্টের আইটেমগুলো যদি দেখিয়ে দেই, মাত্র চল তিরিশ টাকায় এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র তিরিশ টাকায় বাচ্চাদের এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু ফাইন ফেব্রিকের মাঝে, এ ধরনের ফাইন ফেব্রিকের মাঝে প্যান্ট, লেডিসের টি শার্ট, বাচ্চাদের ফ্রক, এছাড়াও টি শার্ট, পলো শার্ট বিভিন্ন আইটেম কিন্তু রয়েছে আমাদের স্টকে। কিন্তু মিনিমাম তিরিশ থেকে চল্লিশটি আইটেম অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি হাউজে চলে আসবেন।